আমার বন্ধুরা আমার, ও ঝিনাইদহবাসী গো, ও হারুন দিয়া এলাকার মা বোনেরা, ভালো করে একটা কথা মনে রাখবা, এই পৃথিবীর মধ্যে ও আমার পদ্মার অঞ্চলের মা বোনেরা গো, আজকে এমন একটা ঘটনা তোমাদের মাঝে বলতে চাই মা বোনেরা, ভালো করিয়া মনে রাখবা, দোস্ত সহকারিয়া বাজান শুনবা মা মা বোনেরা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর একজন বান্দি মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াতে একটা ভুল কাজ করিয়া ফেলাইছি। নবী আমার ডেকে বললেন, ও মহিলা, কি এমন কাজ করেছো? তখন মহিলা ডেকে ডেকে বলে, নবী গো, আমি আমি একটা ভুল কাজ করেছি, আমি একটা জেনা করিয়া ফেলাইছি। ও ঝিনাইদহবাসী, ও হারুন দিয়া ছোটংখালী এলাকার মা বোনেরা, ভালো করিয়া বাজান একটা কথা মনে রাখবা, যে কথা তোমাদের মাঝে বলতেছিলাম। ওই মহিলা নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জেনা করিয়া ফেলাইলাম, আমার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবে না। ও সম্মানিত মা বোনেরা, খুবই মনোযোগ দিয়া শুনবেন, দিলের কান লাগায় শুনবেন, ভালো করে একটা কথা মনে রাখবেন বাজান। এবার কি করলো? নবী বলতেছে, তোমার গর্ভে বাচ্চা আসছে কিনা বলো। এবার ওই মহিলা ডেকে ডেকে বলেন, নবী গো, আমার গর্ভের মধ্যে বাচ্চা আসছে। নবী ডাক দেয়া কয়, বাচ্চা প্রসব হওয়ার পর আমার দরবারে আসবা। ও সম্মানিত মা বোনেরা, ভালো করিয়া দিলের কাল লাগাইয়া শুনবা। ওই মহিলার বাচ্চা যখন প্রসব হয়ে গেল, মহিলা নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন আমার বাচ্চা হয়েছে, আমি আমার বাচ্চা নিয়ে আপনার দরবারে হাজির। হুজুর, এবার আপনি আমার বিচার করবেন। নবী ডেকে ডেকে বলেন, ও মহিলা, তোমার বাচ্চার কোনো দোষ নাই, তুমি বাচ্চাকে দুই বছর পর্যন্ত দুধ পান করাও, দুই বছর পর্যন্ত দুধ পান করার পরে তুমি আমার দরবারে আসবা। অসম্মানিত মা বোনেরা, দুই বছর পর্যন্ত ওই মহিলা ওই বাচ্চাকে দুধ পান করলো। দুধ পান করার পর ওই মহিলা এবার কি করলো? ওই মহিলা নবীর দরবারে হাজির হয়ে গেল। ইয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বিচার করবেন। এবার আমি আমার বাচ্চা এখন ফলমূল খাইতে পারব হুজুর। নবী ডেকে ডেকে বলেন, ও সাহাবায়ে কেরাম, কে পারবা এই বাচ্চার দায়িত্ব নিতে? একজন নবীর সাহাবী ডেকে ডেকে বলে, নবী গো, আমি একটা বাচ্চার দায়িত্ব নিতে চাই হুজুর, আপনি আমাকে দেন। ওই বাচ্চার যখন দায়িত্ব নেওয়া হইল, সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বলেন, নবী গো, এই মহিলাকে আমরা এখন কি করব? নবী ডেকে ডেকে বলেন, ও সাহাবায়ে কেরাম, এই মহিলাকে তুমি তোমরা সত্তর গজ মাটির নিচে পুঁতিয়া ফেলাও এবং এই জেনাকারী মহিলাকে পাথর নিক্ষেপ করা শুরু করিয়া দাও। সম্মানিত পদ্মার অন্তরের মা বোনেরা, এখনো যারা স্বামীর স্বামীর হুকুম ছাড়া বাইরে যারা পর পুরুষের সাথে যারা রাত কাটাও গো, তোমাদেরকে দুইটা পায়ে হাত দিয়া বলিয়া যায়।
অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন।
এবার ওই মহিলাকে সত্তর গজ মাটির নিচে পুঁতিয়া ফেলাইনো হইল।
নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।
ওই মহিলাকে পাথর নিক্ষেপ করা শুরু করলো।
যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন zero one four zero seven triple six double four three অথবা zero one nine five three nine eight seven nine double five.
হঠাৎ করিয়া ওই মহিলার রক্ত ছিটা সাহাবীর জামার মধ্যে লাগছে। সাহাবী ডেকে বলে, আল্লাহ, ওই মহিলার নাপাক রক্ত আমার জমি আমার জামার মধ্যে লাগছে, আমার নামাজ হবে না।
এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন।
নবী ডেকে ডেকে বলেন, সাহাবায়ে কেরাম, কি বলো? ওই মহিলাকে আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিছে। এজন্য আমার মা বোনদেরকে বলবো, আমার ঝিনাইদহ হারুন দিয়া ছোটাংখালী বাজারের এলাকার মা বোনদেরকে বলিয়া যায়, বাজান গো, স্বামীর খেদমত করবা, মা বাবার খেদমত করবা, শ্বশুর শাশুড়ির খেদমত করবা। ও পদ্মার অন্তরের মা বোনেরা, স্বামীর খেদমত যদি করতে পারো, মা বাবার খেদমত করতে পারো, তোমার হজ করার জন্য মদিনায় যাওয়া।